কর্মফল তোমাকে ভুগতেই হবে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। কখন বলেছেন? যখন কর্ণের রথ মাটিতে আটকে গেল, তখন কর্ণ নেমেছে, তার যে অস্ত্র রেখে নেমেছে, নেমে চাকা ঘুরাতে গেছে। তখন সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, এখনই আঘাত করো। সাথে সাথে আঘাত করেছে। তখন কর্ণ বলছে, এটাই কি তোমার শিক্ষা? একজন নিরস্ত্রকে তুমি আঘাত করো, এটাই তোমার, এটাই কি তোমার বিচার? বলছে, চক্রব্যূহ সৃষ্টি করে অর্জুন পুত্র অভিমন্যুকে তোমরা যে হত্যা করেছ, তুমিও তো তা ছিলে, তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ রেফারেন্স দিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের রেফারেন্স দিলাম, আর বিজ্ঞানী নিউটনের রেফারেন্স দিলাম। ফেরত তুমি পাবে, ফেরত তুমি পাবে। আমরা যে কথা বলি, এখনো যদি আমরা কিছু করি, আমাকে ফেরত পেতেই হবে, অন্য কোনো নামে, অন্য কোনো খামে ফেরত পাবেন। ভালোবাসা দিলে প্রেম পাবেন, কষ্ট দিলে কষ্ট পাবেন। অত্যাচার করেছেন, অত্যাচার পাবেন। আমি বল আমি বলি না কাউকে অত্যাচার করতে, এটা এটা নিউটনের সূত্র, পাবেনি। আমি কি করব? ভগবানও বলেছে, ধরে নিলাম ভগবান শ্রীকৃষ্ণ অনেকে ধর্ম মানে না, ধরে নিলাম ভগবান বাদ দিন, ধরে নিলাম রবি ঠাকুর বলেছে, উনি কেন বলল? এবার বিজ্ঞানীও বলেছে।